আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত মৎস্য পুরাণ গল্পটি।
নারায়ণ গঙ্গোপাধ্যায় আটই ফেব্রুয়ারি উনিশশো আঠেরো সালে জন্মগ্রহণ করেন। ছোটদের জন্য তাঁর সৃষ্ট কাল্পনিক চরিত্র টেনিদা অত্যন্ত জনপ্রিয়। তিনি আটই নভেম্বর উনিশশো সত্তর সালে মৃত্যুবরণ করেন।
তুমি যাও বঙ্গে, কপাল যায় সঙ্গে। বঙ্গে আর যাব কোথায়, বঙ্গেই তো আছি, একেবারে ভেজালহীন খাঁটি বঙ্গ সন্তান। আসলে গিয়েছিলাম বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে। সবে দিন সাতেক ম্যালেরিয়ায় ভুগে উঠেছি। এমনিতেই বরাবর আমার খাই খাইটা একটু বেশি, তার উপর ম্যালেরিয়া থেকে উঠে খাওয়ার জন্য প্রাণটা একেবারে ত্রাহি ত্রাহি করে। দিন রাত্রির শুধু মনে হয় আকাশ খাই পাতাল খাই। খিদেতে আমার পেটের বত্রিশটা নাড়ি একেবারে গোখরো সাপের মতো পাক খাচ্ছে। শুধু তো পেটের খিদে নয়, একটা ধামার মতো পিলেও জুটেছে সেখানে। আজ তো হিমালয় পাহাড়টাকে আহার করেও বোধহয় সেটার আশ মিটবে না। সুতরাং বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে বসে গোটা তিনেক ইয়া ইয়া রাজভোগ কায়দা করবার চেষ্টায় আছি। কিন্তু তুমি যাও বঙ্গে, হঠাৎ কানের কাছে সিংহনাদ শোনা গেল, এই যে প্যালা, বেড়ে আছিস অ্যাঁ? আমার পিলেটা ঘোঁত করে উঠেই কোঁত করে বসে পড়ল। রাজভোগটায় বেশ জুতসই একটা কামড় বসিয়েছিলাম, সেটা ঠিক তেমনি করে হাত আর দাঁতের মাঝখানে লেগে রইল ত্রিশঙ্কুর মতো। শুধু খানিকটা রস গড়িয়ে আদ্যির পাঞ্জাবিটাকে ভিজিয়ে দিলে। চেয়ে দেখি আর কে, পৃথিবীর প্রচণ্ডতম বিভীষিকা আমাদের পটলডাঙার টেনিদা। পুরো পাঁচ হাত লম্বা খটখটে জোয়ান, গড়ের মাঠে গোড়া ঠেঙিয়ে এবং খেলায় মোহনবাগান হারলে রেফারি পিটিয়ে স্বনামধন্য। আমার মুখে অমন সরস রাজভোগটা কুইনাইনের মতো তেঁতো লাগল। টেনিদা বললে, এই সেদিন জ্বর থেকে উঠলিনি, এর ভিতরেই আবার ওসব যাতা খাচ্ছিস? এবারে তুই নির্ঘাত মারা পড়বি।
মারা পড়ব?
আমি সভয়ে বললাম, আলবাত, কোনো সন্দেহ নেই। টেনিদা শব্দ সাড়া করে আমার পাশের চেয়ারটায় বসে পড়ল। তবে আমি তোকে বাঁচাবার একটা চেষ্টা করে দেখতে পারি। এই বলে বোধহয় আমাকে বাঁচাবার মহৎ উদ্দেশ্যেই নাকি দুটো রাজভোগ তুলে টেনিদা কপ কপ করে মুখে পুরে দিলে। তারপর তেমনি সিংহনাদ করে বললে,
আরও চারটে রাজভোগ।
আমার খাওয়া যা হওয়ার সে তো হলো, আমারই পকেটের নগদ সাড়ে তিনটি টাকা খসিয়ে এ যাত্রা আমার প্রাণটা বাঁচিয়ে দিলে টেনিদা। মনে মনে চোখের জল ফেলতে ফেলতে বেরুলাম দোকান থেকে। ভাবছি এবার হেদোর কোনা দিয়ে শট করে ডাব স্ট্রিটের দিকে সটকে পড়ব, কিন্তু টেনিদা ক্যাঁক করে আমার কাঁধটা চেপে ধরল। সে তো ধরা নয়, যেন ধারণ। মনে হলো কাঁধের ওপর থেকে কেউ একটা দেড় মণি বস্তা ধপাস করে ফেলে দিয়েছে। যন্ত্রণায় শরীরটা কুঁকড়ে গেল। এই প্যালা, পালাচ্ছিস কোথায়? ভয়ে আমার ব্রহ্ম তালু অবধি কাঠ। বললাম,
না না না, পা পা পালাচ্ছি না তো।
তবে যে মানিক দিব্যি কাঠবেড়ালির মতো গুটি গুটি পায়ে বেমালুম হাওয়া হয়ে যাচ্ছিলে। চালাকি না চলিস সতী? তোকে আমার সঙ্গে যেতে হবে এখন।
কোথায়?
দমদমায়। আমি অবাক হয়ে বললাম,
দমদমায় কেন?
টেনিদা চটে উঠল, তুই একটা গাধা। আমি বললাম,
গাধা হবার মতো কি করলাম?
টেনিদা বাঘা গলায় বললে, কি আর করবি, ধোপার মোট বইবি, ধাপার মাঠে কচি কচি ঘাস খাবি, না প্যাঁও প্যাঁও করে চিৎকার করবি। আজ রবিবার, দমদমায় মাছ ধরতে যাব। এটা কেন বুঝিস নে উজবুক কোথাকার?
মাছ ধরতে যাবে তো যাও, আমাকে নিয়ে টানাটানি করছো কেন?
তুই না গেলে আমার বড়শিতে টোপ গেঁথে দেবে কে শুনি? কেঁচো টেচো বাবা আমি হাত দিয়ে ঘাঁটতে পারবো না, সে বলে দিচ্ছি।
বাহ, তুমি মাছ মারবে আর কেঁচোর বেলায় আমি।
নে, রাস্তায় দাঁড়িয়ে এখন আর ফ্যাচ ফ্যাচ করতে হবে না, চটপট চল শেয়ালদায়, পনেরো মিনিটের ভেতরেই একটা ট্রেন আছে। আমি দাঁড়িয়ে ইতস্তত করছি। টেনিদা একটা হ্যাঁচকা মারলে, টানের চোটে হাতটা আমার কাঁধ থেকে উবড়েই এলো বোধহয়।
গেছি গেছি।
বলে আমি আর্তনাদ করে উঠলাম, যাবি কোথায়? আমার সঙ্গে দমদমায় না গেলে তোকে আর কোথাও যেতে দিচ্ছে কে? চল চল, রেডি ওয়ান টু। কিন্তু থ্রি বলবার আগেই আমি যেন হঠাৎ দুটো পাখনা মেলে হাওয়ায় উড়ে গেলাম। মাথা ঝিমঝিম করতে লাগলো, কানে শব্দ বাজতে লাগলো ভোঁ ভোঁ। খেয়াল হতে দেখি টেনিদা একটা সেকেন্ড ক্লাস ট্রামে আমাকে তুলে ফেলেছে। আমাকে বাজখাঁই গলায় আশ্বাস দিয়ে বললে, যদি মাছ পাই তবে ল্যাজ থেকে কেটে তোকে একটু ভাগ দেব।
কি ছোট লোক, যেন মুড়ো পেটি আমি খেতে জানি না। কিন্তু তর্ক করতে সাহস হলো না। একটা চাঁটি হাঁকড়ালেই তো মাটি নিতে হবে। তারপরে খাটিয়া চড়ে খাঁটি নিমতলা যাত্রা। মুখ বুজে বসে রইলাম। মুখ বুজেই শিয়ালদা পৌঁছুলাম। তারপর সেখান থেকে তেমনি মুখ বুজে গিয়ে নামলাম দমদমায় গোরাবাজারে। রেল লাইনের ধার দিয়ে বনগাঁর মুখে খানিকটা এগোতেই একটা পুরনো বাগানবাড়ি। টেনিদা বললে, চল, ওর ভিতরেই মাছ ধরবার বন্দোবস্ত আছে। আমি তিন পা পিছিয়ে গেলাম। বললাম,
খেপেছ? এর ভেতরে মাছ ধরতে যাবে কীরকম? ওটা নির্ঘাত ভুতুড়ে বাড়ি।
টেনিদা হনুমানের মতন দাঁত খিচিয়ে বললে, তোর মুন্ডু, ওটা আমাদের নিজেদের বাগান বাড়ি, ওর ভিতরে ভূত আসবে কোত্থেকে? আর যদি আসেই তো এক ঘুষিতে ভূতের বত্রিশটা দাঁত উড়িয়ে দেবো। হুম হুম, আয় আয়। মনে মনে রাম নাম জপতে জপতে আমি টেনিদার পিছনে পিছনে পা বাড়ালাম। বাগান বাড়িটা বাইরে থেকে যতটা জংলা মনে হচ্ছিল ভেতরে তা নয়। একটা মস্ত ফুলের বাগান। এখন অবশ্য ফুলটুল বিশেষ কিছু নেই, কিন্তু পাথরের কতকগুলি মূর্তি এদিকে ওদিকে ছড়ানো রয়েছে। কিছু কিছু ফলের গাছ, আম, লিচু, নারকেল এইসব। মাঝখানে পুরনো ধরনের একখানা ছোট বাড়ি, দেওয়ালে চুন খসে গেছে, ইট ঝরে পড়েছে এদিকে ওদিকে, তবু বেশ সুন্দর বাড়ি। মস্ত বারান্দা, তাতে খান কয়েক বেতের চেয়ার পাতা। বারান্দায় উঠেই টেনিদা একখানা বোম্বাই হাঁক ছাড়ল, ওরে জগা! দূর থেকে সাড়া এলো, আসুচি। তারপরেই দ্রুত বেগে এক উড়ে মালির প্রবেশ। বললে, দাদাবাবু আসিলা? টেনিদা বললে, হ্যাঁ আসিলাম। এতক্ষণ কোথায় ছিলি বেটা গোভূত? শিগগির যা, ভালো দেখে গোটা কয়েক ডাব নিয়ে আয়। আনুচি। বলেই জগা বিদ্যুৎ বেগে বানরের মতো সামনের নারকেল গাছটায় চড়ে বসল। তারপর মিনিট খানেকের মধ্যেই নেমে এলো ডাব নিয়ে। পরপর চারটে ডাব খেয়ে টেনিদা বললে, সব ঠিক আছে জগা? জগা বলল, হুম। বড়শি, টোপ, চার সব? জগা বললে, হুম। চল পেলা, তাহলে পুকুর ঘাটে যাই। পুকুর ঘাটে এলাম। সত্যিই খাসা পুকুর ঘাট, সাদা পাথরে খাসা বাঁধানো। পুকুরে অল্প অল্প শ্যাওলা থাকলেও দিব্যি টলটলে জল। ঘাটটার ওপরে নারকেল পাতার ছায়ায় ঝিরঝিরে বাতাস কাঁপছে, পাখি ডাকছে এদিকে ওদিকে। মাছ ধরবার পক্ষে চমৎকার জায়গা। ঘাটটার ওপরে দুটো বড় বড় হুইল বড়শি। বড়শি দুটো চেহারা দেখলে মনে হয় হাঙর কুমির ধরবার মতলব আছে। টেনিদা আবার বললে, চার করেছিস জগা? হুম। কেঁচো তুলেছিস? হুম।
তবে যা, আমাদের জন্যে খিচুড়ির ব্যবস্থা করগে। আয় প্যালা, এবার আমরা কাজে লেগে যাই। নে বড়শিতে কেঁচো গাঁথ। আমি কাঁদো কাঁদো মুখে বললাম,
কেঁচো গাঁথবো?
টেনিদা হুঙ্কার ছাড়ল, নইলে তোর মুখ দেখতে এখানে এনেছি নাকি? ওই তো বাংলা পাঁচের মতো তোর মুখ, ও মুখে দেখবার কি আছে রে? মাইরি প্যালা, এখন বেশি বকাস নি আমাকে, মাথায় খুন চেপে যাবে। ধর কেঁচো নে। কি কুক্ষণেই আজ বাড়ি থেকে বাইরে পা বাড়িয়েছিলাম রে। এখন প্রাণটা নিয়ে ঘরের ছেলে মানে মানে ঘরে ফিরতে পারলে হয়। আমার মুখের দিকে তাকিয়ে টেনিদার বোধ হয় দয়া হলো, বললে, নে নে, মন খারাপ করিস নে। আচ্ছা আচ্ছা, মাছ পেলে আমি মুড়োটা নেব আর সব তোর। ভদ্রলোকের এক কথা। নে এখন কেঁচো গাঁথ। মাছ টেনিদা যা পাবে সে তো জানাই আছে আমার। লাভের মধ্যে আমার খানিক কেঁচো গাঁথাই সার। এরই নাম পোড়া কপাল। কিন্তু ভদ্রলোকের এক কথা, সে যে কি সাংঘাতিক কথা সেটা টেনিদা সেদিন টের পেল একটু পরেই। ছিপ ফেলে দিব্যি বসে আছি, বসে আছি তো আছি। জলের দিকে তাকিয়ে তাকিয়ে চোখ ব্যথা করতে লাগলো, কিন্তু কা কষ্ট, জলের ওপর ফাতনাটি একেবারে গড়ের মাঠের মনুমেন্টের মতো খাড়া হয়ে আছে, একেবারে নট নড়নচড়ন, কিচ্ছু না। আমি বললাম,
টেনিদা মাছ কই?
টেনিদা বললে, চুপ।
কথা বলিসনি, মাছে ভয় পাবে।
আবার আধ ঘন্টা কেটে গেল। বুড়ো আঙুলে কাঁচকলা দেখাবার মতো ফাতনাটি তেমনি মাথা তুলে দাঁড়িয়ে আছে। জলের অল্প অল্প ঢেউয়ে একটু একটু দুলছে, আর কিচ্ছু নেই। আমি বললাম,
ও টেনিদা, মাছ কোথায়?
টেনিদা বিরক্ত হয়ে বললে, থাম না, কেন বকর বকর করছিস রে? এসব বাবা দশ বিশেরই কাতলার ব্যাপার, এ কি সহজে আসে? এ তো একেবারে পেল্লায় কাণ্ড। নে এখন মুখে ইস্কুরু পেটে বসে থাক। ফের চুপচাপ। খানিক পরে আমি আবার কি একটা বলতে যাচ্ছি, কিন্তু টেনিদার দিকে তাকিয়েই থমকে গেলাম। ছিপের ওপরে একেবারে হুমড়ি খেয়ে পড়েছে, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে তার। সত্যিই তো, এ যে দস্তুর মতন অঘটন, চোখকে আর বিশ্বাস করা যায় না। ফাতনা টিপ টিপ করে নাচছে মাছের ঠোকরে। আমাদের দুজোড়া চোখ যেন গিলে খাচ্ছে ফাতনাটাকে। দুহাতে ছিপটাকে আঁকড়ে ধরেছে টেনিদা। আর একটু গেলেই হয়। টিপ টিপ, আমাদের বুকও ঢিপ ঢিপ করছে সঙ্গে সঙ্গে। আমি চাপা গলায় চেঁচিয়ে উঠলাম,
টেনিদা!
জয় বাবা মেছো পেতনি, হেইয়ো।
ছিপে একটা জগঝম্প টান লাগালো টেনিদা। সপাং সাঁই করে বেখাপ্পা আওয়াজে বড়শি আকাশে উড়ে গেল। মাথার ওপর থেকে ছিঁড়ে পড়ল নারকেল পাতার টুকরো, কিন্তু বড়শি একদম ফাঁকা, মাছ তো দূরে থাক, মাছের একটা আঁশ পর্যন্ত নেই। টেনিদা বললে, এ ব্যাটা বেমালুম ফাঁকি দিলে। আচ্ছা আচ্ছা, যাবে কোথায়? আজ ওরই একদিন কি আমারই একদিন। নে পেলা, আবার কেঁচো গাঁত। টান দেখেই বুঝতে পারছি কীরকম মাছ উঠবে। মাছ তো উঠবে না, উঠবে জলহস্তি। কিন্তু বলে আর চাটি খেয়ে লাভ কি? কেঁচো গাঁথা কপালে আছে, তাই গেঁথে যাই। কিন্তু টেনিদার চারে আজ বোধহয় গন্ডা গন্ডা রুই কাতলা কিলবিল করছে। তাই দু মিনিট না যেতেই এ কি, দু নম্বর ফাতনাতেও এবার টিপ টিপ শুরু হয়েছে। বললাম,
টেনিদা, এবারে সামলে।
টেনিদা বললে, আর ফসকায়, বারে বারে ঘুঘু তুমি, হুঁ হুঁ, কিন্তু কথা বলিসনি পেলা, চুপ। টিপ টিপ টপ। সাঁ করে আবার বড়শি আকাশে উঠল, আবার ছিঁড়ে পড়ল নারকেল পাতা, কিন্তু মাছ, হায় মাছ নেই। টেনিদা বলেন, এবারেও পালালো? উফ, জোর বরাত ব্যাটার। আচ্ছা দেখে নিচ্ছি। কেঁচো গাঁত পেলা, আজ এসপার কি ওসপার। তাজ্জব লাগিয়ে দিল বটে। বড়শি ফেলবা মাত্র ফাতনা ডুবিয়ে নিচ্ছে, অথচ টানলেই ফাঁকা। এ কি ব্যাপার? এমন তো হয় না, হওয়ার কথাও নয়। টেনিদা মাথা চুলকাতে লাগলো। পরপর গোটা আষ্টেক টানের চোটে মাথার ওপরে নারকেল গাছটাই ন্যাড়ামুড়ো হয়ে গেল, কিন্তু মাছের এক টুকরো আঁশও দেখা গেল না। টেনিদা বললে, এ কি রে, ভুতুড়ে কাণ্ড নাকি? পিছনে তখন জগা এসে দাঁড়িয়েছে, আমরা টেরও পাইনি। হঠাৎ পানে রাঙা এক মুখ হেসে জগা বললে, আইগা ভূত নয়, কাঁকড়া অছি। কাঁকড়া মানে কাঁকড়া? জগা বললে, হুম, তবে আজ কাঁকড়ার বাপের শ্রাদ্ধ করে আমার শান্তি। আকাশ কাঁপিয়ে হুঙ্কার ছাড়লে টেনিদা। বসে বসে নিশ্চিন্তে আমার চার আর টোপ খাচ্ছে, খাওয়া বের করে দিচ্ছি। একটা বড় দেখে ডাল কিংবা ধামা নিয়ে আয় তো জগা।
ডালা ধামা,
আমি অবাক হয়ে বললাম,
তাতে কি হবে?
তুই চুপ কর পেলা, বকালেই চাঁটি লাগাবো। দৌড়ে যা জগা, ধামা নিয়ে আয়। আমি সভয়ে ভাবলাম, টেনিদার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ধামা হাতে করে পুকুরে মাছ ধরতে নামবে এবারে? কিন্তু কিন্তু যা হলো তা একটা দেখবার মতো ঘটনা। সাবাস একখানা খেল।
একেবারে ভানুমতির খেল। এবার ফাতনা ডুবতেই আর হেঁইয়ো শব্দে টান দিলে না টেনিদা। আস্তে আস্তে অতি সাবধানে বড়শিটাকে ঘাটের কাছে টানতে লাগলো। তারপর বড়শিটা যখন একেবারে কাছে চলে এসেছে, তখন দেখা গেল মস্ত একটা লাল রঙের কাঁকড়া বড়শিটা প্রাণপণে আঁকড়ে আছে। টেনিদা বললে, বড়শি জলের উপরে তুললেই ও ব্যাটা ছেড়ে দেবে। বড়শি আমি তোলবার ঠিক আগে জলের তলায় ধামাটা পেতে ধরবি, বুঝলি জগা? তারপর দেখা যাবে কে বেশি চালাক, আমি না ব্যাটার ছেলে কাঁকড়া। তারপর আরম্ভ হলো সত্যিকারের শিকার পর্ব। টেনিদার বুদ্ধির কাছে এবারে কাঁকড়ার দল ঘায়েল। আধ ঘন্টার মধ্যে ধামা বোঝাই দুটি প্রকাণ্ড হুইলের শিকার দুকুড়ি কাঁকড়া। টেনিদা বললে, মন্দ কি, কাঁকড়ার ঝোলও খেতে খারাপ নয়। তোর খিচুড়ি কত দূর জগা? কিন্তু ভদ্রলোকের এক কথা, আমি সেটা ভুলিনি। বললাম,
টেনিদা, মুড়োটা তোমার আর লেজা পেটি আমার, মনে আছে তো?
টেনিদা আঁতকে উঠে বললে, অ্যাঁ? আমি বললাম,
হ্যাঁ।
টেনিদা এক মিনিটে কাঁচুমাচু হয়ে গেল। তাহলে?
তাহলে মুড়ো, অর্থাৎ কাঁকড়ার দাঁড়া দুটো তোমার আর বাকি কাঁকড়া আমার।
টেনিদা আর্তনাদ করে বললে, সে কি? আমি বললাম,
ভদ্রলোকের এক কথা।
তাহলে কাঁকড়ার কি মুড়ো নেই? টেনিদা খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর আস্তে আস্তে বসে পড়ল। বললে, প্যালা, তোর মনে এই ছিল? ও হো।
তা যা খুশি বলো, বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারের সাড়ে তিন টাকার শোক কি আমি এর মধ্যেই ভুলেছি?
আজ দুদিন বেশ আরামে কাঁকড়ার ঝোল খাচ্ছি। টেনিদা দাঁড়া কীরকম খাচ্ছে বলতে পারবো না, কারণ রাস্তায় সেদিন আমাকে দেখেও ঘাড় গুঁজে গোঁ গোঁ করে চলে গেল, যেন চিনতেই পারেনি। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।